বক্তব্য দিচ্ছে অনেক আগে, বক্তব্য দিয়ে শেষ করে ফেলছে। আমি বক্তব্য দিব, কিছু কথা মানে মনে রাখছিলাম বলার জন্য, ভাত খাইছি, তারপরে অ্যাওয়ার্ড প্রোগ্রাম শেষ হলো, আমি সব ভুলে গেছি। আমি একটু যেটা নিয়মতান্ত্রিকভাবে শুরু করি। আজকের এই কক্সবাজারের যে প্রোগ্রাম, ক্রিয়েটর অফ কক্সবাজার না সিওসি, আচ্ছা, যারা আয়োজন করছে ফার্স্ট আমি তাদেরকে একটু একটু না বিশেষ বিশেষ বিশালভাবে ধন্যবাদ দিতে চাই। তারা এত বড় প্রোগ্রাম একটা আয়োজন করছে। এবং সেই সাথে যারা স্পন্সর, আপনারা কেউ স্পন্সর নিয়ে কথা বলেন নাই, আপনারা স্পন্সর নিয়ে কেউ কথা বললেন না যে মেগামার্ট, আপনারা এদের পেজে একটু ঢুকে দেখে আসবেন। এই যে কক্স গ্যাজেট, আরো কারা কারা আছে এখানে, জেএম টেকনোলজি, যারা স্পন্সর, এই যে আল, এটা কি হোটেল আল আব্বাস, এই যে আপনারা যারা আজকে কতজন প্রোগ্রাম এখানে রেজিস্ট্রেশন করছে আজকে?
রেজিস্ট্রেশন করছে 110 জন।
110 জন। আমি 110 জনকে বলবো, আপনারা 110 জন মানুষ ওদের পেজে গিয়ে একটু হিট দিবেন, লাইক দিবেন এবং একদম লিখে একটা কমেন্ট করে আসবেন যে সিইউসি, ফ্রম সিইউসি। এখানে সবাই ইংলিশ লিখতে জানে, ফ্রম সিইউসি লিখে আসবেন, ওদের পেজে যাবেন, because ওরা হেল্প করছে আজকের এই প্রোগ্রামটা। এরপরেও এখানে একটা হয়তো একটা ফি ছিল মনে হয় না, ফি এর মাধ্যমে সবাই আসছে,
যারা রেজিস্ট্রেশন করেছে তাদের কাছে ফি নেওয়া হয়েছে।
তো এত বড় একটা প্রোগ্রাম, এই যে এত আয়োজন, অনেক দূর দূরান্ত থেকে এই যে লিটন ভাইয়া, এর নাম না বলি, অনেকে আসছে। তো শুরুতেই আমি আমার বক্তব্য এখনো শুরুই করি নাই, শুরুতেই আমি ফাহিম ইরফান ভাইকে উইদাউট ফার্দার ডিলে, আপনি কোনো কথা না বলে আমি যে আসনটাতে বসছিলাম এতক্ষণ ধরে ওই আসনটাতে আপনি একটু চলে আসেন উইদাউট ফার্দার ডিলে। আমি কক্সবাজারের কন্টেন্ট ক্রিয়েটর কাউকে চিনতাম না, শুধুমাত্র আপনাকেই চিনতাম। তো আমি যে সিটটাতে এতক্ষণ বসেছিলাম আপনি ওই সিটটা আসন গ্রহণ করবেন উইদাউট ফার্দার ডিলে। আমি এখানে আর কোনো কথা শুনতে চাচ্ছি না। ধন্যবাদ, আমার কথা রাখলেন। আপনি একটু আমার আসনটা গ্রহণ করবেন, আমি যেখানে বসেছিলাম ওই আসনটা গ্রহণ করবেন। আচ্ছা, আপনারা আমার মুখ থেকে অনেক কিছু শোনার জন্য বসে আছেন। আমি যে কথাগুলো বলবো, এই কথাগুলো শোনার পরে আপনি এখান থেকে যাওয়ার পরে অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাবেন, এটা হবে না। আপনাকে কি করতে হবে? এখানে কন্টেন্ট ক্রিয়েটর হতে চান কারা কারা একটু বলেন তো? যে কোনো সেক্টরে, যে কোনো সেক্টরে সবাই হতে চান, সবাই কন্টেন্ট ক্রিয়েটর হতে চান। আচ্ছা, কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য আপনি যে জার্নিটা শুরু করছেন, 10,000 ফলোয়ারের নিচে কারা কারা আছেন একটু আমাকে হাতটা তোলেন তো। 10,000 ফলোয়ারের নিচে, সাবস্ক্রাইবার হোক বা ফলোয়ার হোক, 10,000 সাবস্ক্রাইবারের নিচে কারা কারা আছেন একটু হাত তোলেন। কোনো সমস্যা নাই, লজ্জা পাওয়ার কিছু নাই। আমারও দুইটা ফলোয়ার ছিল, দুইটা সাবস্ক্রাইবার ছিল, এটা ম্যাটার করে না। দেখি আরেকটু হাত তুলেন তো, 10,000-এর নিচে ফলোয়ার যাদের কম, অনেক আশা ভরসা নিয়ে এখানে আসছেন না? কি হবেন? ভিডিও বানাবেন? কি ফেমাস হতে চান না টাকা ইনকাম করতে চান? ফেমাস হতে চান? তা আমার মতো তো চায়ের দোকানে গিয়ে চা খেতে পারবেন না। ভাই একটা ছবি তুলি, ভাই একটা ছবি তুলি। কষ্ট হবে না? সহ্য করতে পারবেন? সহ্য করতে পারবেন? আচ্ছা, একটু আগে আমরা দেখলাম যে এখানে আমি আসলে আমার মতো করে কথা বলতেছি, গেস্টরা যারা আছেন আপনারা, আমি এইভাবেই কথা বলি। একটু আগে এখানে কিন্তু এই অ্যাওয়ার্ড দেওয়া হলো, আপনারা অনেকে অ্যাওয়ার্ড পাইছেন, অনেকে পান নাই। কি ফেসবুক ইউটিউব থেকে দেওয়া হয় না? আমার 1 মিলিয়নের অ্যাওয়ার্ডটা কোথায়? এটা আনা হয়েছিল, একটু এদিকে নিয়ে আসবেন। আচ্ছা, পিছনে যারা বসছে তাদের একটু দেখতে সমস্যা হচ্ছে হয়তো। আপনারা কাজ করবেন আজকে যে অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে ওইটার জন্য না, আপনারা কাজ করবেন 1 মিলিয়নের জন্য, 10 মিলিয়নের জন্য, ঠিক আছে? যারা অ্যাওয়ার্ড পান নাই তারা কি মন খারাপ করছেন? এইটা আমি যতক্ষণ পর্যন্ত এখান থেকে না যাচ্ছি, এটা আমার এক সময় স্বপ্ন ছিল, কখন 1 মিলিয়ন হলে, কখন 10 লাখ হবে, কখন আমার এরকম একটা প্লে বাটন আসবে, আমি একটু ছুঁয়ে দেখবো। এর আগে কখনোই কিন্তু আমি এরকম ফিজিক্যালি এটা হাতে ছুঁয়ে দেখতে পারি নাই। এটা ছুঁয়ে দেখার স্বপ্ন কার কার আছে বলেন তো একটু? ধরেন আমি এখানে দিয়ে দিলাম, এটা আপনারা নিবেন, ছবি তুলবেন, ভিডিও করবেন, শেষে এটা, হ্যাঁ, আমি প্রোগ্রাম শেষে।